নমস্কার, আমি Shree Samar Chatterjee বলছি। আজকের আমি চন্দ্রগ্রহ নিয়ে বলবো। মহাভারতের একটি কাহিনী আছে, অভিমন্যু চন্দ্র। এই চন্দ্রগ্রহ পূর্বজন্মের 27টি নক্ষত্র রূপিণী পত্নী ছিল এবং নক্ষত্র চন্দ্র প্রচণ্ড কামার্ত ও এই 27টি পত্নীর সাথে যথেচ্ছ সহবাস করতেন। এই কামুক চন্দ্র যখন রেবতী নক্ষত্রের সাথে সহবাস করছিলেন, সেই সময় দেবর্ষি নারদ এসে উপস্থিত হন। সম্ভোগ সুখমগ্ন চন্দ্র দেবর্ষিকে আহ্বান ও সম্মান করেননি। তখন হঠাৎ কুপিত দেবর্ষি তাকে অভিশাপ করেন, স্বর্গসুখ থেকে ভ্রষ্ট হয়ে মর্তধামে জন্মাবে। এইভাবে চন্দ্রের অভিমন্যু রূপে জন্মানোর কারণ ছিল। এইভাবে এক মাসে 29 দিনে মাত্র 29 দিন ক্ষয়প্রাপ্ত হবে আর একদিন সম্পূর্ণ দেহলাভ করবে। এবারে আমি বলবো চন্দ্রের কারণে কি কি রোগ সৃষ্টি হয়। চন্দ্র বিরূপ হলে ব্যবসায় অর্থহানি, চাকুরিহানি, শোক, মাতৃবিদ্বেষ, সন্তান শোক, বিষণ্ণতা, ধার দেনা, প্রেমে আঘাত, দাম্পত্য জীবনে ক্লেশ, আত্মীয় বিরোধ হয় প্রভৃতি রোগ হতে দেখা যায়। এছাড়া গবেষণা কাজে উচ্চশিক্ষার্থে ও বিদেশ যাত্রায় বাধা পড়ে। আমি একটি সহজ উপায় বলিব, যেটি করলে আপনি সহজে এই চন্দ্রের অশুভত্ব কেটে যাবে ও সমস্ত দিক থেকে সফলতা লাভ করতে সক্ষম হবেন। সেটি হলো 2 ইঞ্চি কুশমূল 12 সাদা সুতায় সোমবারে দক্ষিণ হস্তে ধারণ করিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে।